জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি বালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের দশই জুলাই ও এগারোই জুলাইয়ের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দশই জুলাই দু হাজার পঁচিশ একটা বেজে ছত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে গুরু পূর্ণিমা বা পূর্ণিমা তিথি এবং এই তিথি থাকবে এগারোই জুলাই দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে ছয় মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে গুরু পূর্ণিমা বা এই পূর্ণিমা তিথির দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিপর বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে কুম্ভ রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শনি মহারাজ কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে। সাড়ে সাতির তৃতীয় চরণে কুম্ভ রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে আষাঢ় মাসের বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবারের এই প্রথম পূর্ণিমা গুরু পূর্ণিমা হিসাবে ধরা হয়। দু হাজার পঁচিশ সালের এই গুরু পূর্ণিমা কুম্ভ রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের উপর বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে জুলাই ও আগস্ট মাসের মধ্যে। তাই দু হাজার পঁচিশ সালের দশই জুলাই ও এগারোই জুলাইয়ের গুরু পূর্ণিমা থেকে আগামী আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত বুধের পক্ষ থেকে এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ কুম্ভ রাশি সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে কুম্ভ রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত কুম্ভ রাশির জাতক জাতিকা বিশেষত কুম্ভ রাশির স্টুডেন্টদের পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন বৃদ্ধি করতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। বুধকে আমাদের কুম্ভ রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই দূর হয়ে যাবে।
সাড়ে সাতির প্রথম ও তৃতীয় চরণে স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা কষ্ট ভোগ করে এলেন, তৃতীয় চরণের সাড়ে সাতিতে কুম্ভ রাশির মানুষরা সেই জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশান জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি থেকে পরবর্তী পরিবর্তন হলো সাড়ে সাতির তৃতীয় চরণে শনির অর্ধকেন্দ্র যোগে মিলিত হচ্ছে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় কিন্তু একটা ভুল ভাঙতে চলেছে। কোন জায়গায় না, এতদিন সম্পর্কের ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস কিংবা অতিরিক্ত ভরসা করে কুম্ভ রাশির মানুষরা যে ঠকে গেছেন কিংবা প্রতারণার শিকার হয়ে গিয়েছিলেন, এরপর বুঝতে পারবেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে। সেই সমস্ত মুখোশধারী মানুষদের আসল চেহারা কুম্ভ রাশির মানুষরা এরপর বুঝতে পারবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনাদের রাশিতেই অবস্থান করছে এবং দশই জুলাই ও এগারোই জুলাইয়ের পর থেকে আগামী আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের জুলাই এবং আগস্ট মাস পর্যন্ত। কারণ বর্তমানে কুম্ভ রাশি হিসাবে কে ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ি ঘরের কোনো প্রয়োজনীয় শখের বা পছন্দের জিনিসপত্র কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, দু হাজার চব্বিশ সালে কিংবা দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস পর্যন্ত যেই সমস্ত স্বপ্নগুলি আপনারা পূরণ করতে পারেননি, দশই জুলাই কিংবা এগারোই জুলাই থেকে আগামী আগস্ট কিংবা পরবর্তী সময়কালের মধ্যে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কুম্ভ রাশি থেকে পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান ও প্রশংসার অধিকারী কিংবা অধিকারিণী হয়ে উঠতে পারবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরা। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল কর্মদাতা গ্রহ শনি মহারাজের পক্ষ থেকে। শনি মহারাজ এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির ক্ষেত্রে তিনশো ডিগ্রি থেকে তিনশো তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান করবে এবং বুধের সাথে ট্রানজিট করবে, যার ফলস্বরূপ কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা, নতুন কর্মের দিশা খুঁজে পাবে কুম্ভ রাশির মানুষরা।
দশই জুলাই এবং এগারোই জুলাইয়ের পর থেকে আগামী আগস্ট দু হাজার পঁচিশ সম্পূর্ণ সময়কাল জুড়েই কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় কুম্ভ রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন বা লাভ আসছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু আমরা কুম্ভ রাশি হিসাবে দেখতে পাবো। যেহেতু এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিংবা লাক্সারিভাবে শুক্র কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, তাই আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট, অফলাইন অনলাইন কিংবা যে কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় বিজনেস ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো সূর্যের গোচর, যেটা কিন্তু কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেন সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক ও আমাদের ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত যাদের দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে কিংবা বাবা মায়ের বয়স্ক অন্যান্য ব্যক্তিদের সাথে, গুরুজনদের সাথে বা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ি কিংবা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমার সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা, অশান্তি, গোলযোগ চলছিল, সেই জায়গার সমস্যা অনেকটাই মিটে যেতে দেখতে পাবো এই পূর্ণিমা তিথি বা পূর্ণিমার পর থেকেই। এরই পাশাপাশি ব্যাংকিং কিংবা ফাইন্যান্স সেক্টর অনেকটাই অনুকূল পরিস্থিতিতে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই পরিমাণ ঋণগ্রস্ত বা লোন নিয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। মূলত আষাঢ় মাসের এই পূর্ণিমা তিথি থেকেই চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, যার মারফত অর্থগত দিক থেকে যে কষ্ট, যে সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি হিসাবে অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট ও সহযোগিতার মারফত আপনারা অর্থনৈতিক দিকটায় অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন, কিংবা অনেকের ক্ষেত্রে মামা বাড়ির পক্ষ থেকে বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে কোনো সম্পত্তি, অর্থ প্রাপ্তির একটা হঠাৎ প্রাপ্তির যোগ, সেটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা দেখতে পাবো। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে নানা দিক থেকে আপনি লাভের মুখ দেখতে পাবেন। মূলত অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। যারা দীর্ঘদিন ধরে কোনো পার্টনারশিপ বিজনেস করছেন, সেই জায়গায় এতদিন ধীরে ধীরে লোকসানের মুখোমুখি চলে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে আসছে পরিবর্তন। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ কিংবা বিদেশে ইন্টারভিউ মারফত, যে কোনো পরীক্ষা মারফত কিংবা অনলাইন প্ল্যাটফর্ম জায়গাগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে প্রবাসে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভ করে পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, এই জায়গাটায় কুম্ভ রাশির মানুষরা এরপর উন্নতি করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শুক্রের ট্রানজিট কিংবা বুধের এই অর্ধকেন্দ্র রাজযোগ, সঙ্গীর সাথে বা পরিবারের সাথে কোথাও ঘুরতে বা বেড়াতে যাওয়ার শুভ যোগ, সেটা কিন্তু কুম্ভ রাশির জন্য আগামী সময়কালের মধ্যে তৈরি হতে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রাহুর অবস্থান কুম্ভ রাশির লগ্নে, যার কারণে প্রথমত হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, রাহু যেহেতু লগ্নে, তাই অর্থের সেভিংসটাকে আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতা, অতিরিক্ত খরচ খরচা এটা বৃদ্ধি পেতে পারে। তাই কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদেরকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আচমকা কোনো জায়গা থেকে বা ফাটকা থেকে অর্থ বা লটারি প্রাপ্তির একটা সুযোগ, এটা কিন্তু কুম্ভ রাশির জন্য আগামীর দিনগুলিতে আমরা দেখতে পাবো। পরবর্তী ক্ষেত্রে কর্মক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল বেশ কিছুটা কমতে চলেছে। এতদিন ধরে ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর কিংবা যে কোনো I T sector, engineering line, যে কোনো কোম্পানিতে পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি চলছিল সেই জায়গার কাজের চাপটা কিন্তু অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলি এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হল সম্পর্কের জায়গায়। কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা এটা দেখা দিচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু প্রবলেম কুম্ভ রাশির মানুষরা ফেস করে এসেছেন কিংবা এখনও করছেন। সেই জায়গার সমস্যা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি আমরা মিটে যেতে দেখতে পাবো। এই সময়কালের মধ্যে জুলাই থেকে আগস্টের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি আগামী দিনগুলিতে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গার সম্পর্কগুলি যেমন মিটে যাবে, ঠিক তেমনই নিজেদের মধ্যে আলাপ আলোচনার মারফত অনেক অনেক সম্পর্কগুলি কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে। নিজেদের রাগগুলিকে সংবরণ করুন, দেখবেন সম্পর্কগুলি কিন্তু আবার একবার সুস্থির, সুন্দর ও মজবুত হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও। অন্যদিকে চন্দ্রের অবস্থান ঘটছে কুম্ভ রাশিতে, যার কারণে এতদিন ধরে যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা সংসারে মনোযোগটাকে সঠিকভাবে বসাতে পারছিলেন না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছিল। সেই জায়গায় এরপর সঠিক মনোযোগশীল হতে পারবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। সঠিকভাবে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি কুম্ভ রাশিকে মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির সহায়ক, যার কারণে যেই ধর্মেরই মানুষ হন নিজের ধর্মের প্রতি দা বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। পরবর্তী ক্ষেত্রে যারা কোনো টেকনিক্যাল বা মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামীর সময়কালটা এরপর ভীষণ ভীষণভাবে ভালো যেতে দেখতে পাওয়া যাবে। উন্নতি বৃদ্ধি অবশ্যই ঘটতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে যারা মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং প্ল্যাটফর্মে রয়েছেন, দীর্ঘদিন ধরে যে ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারছিলেন না, এরপর কিন্তু সেই জায়গাটা ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা।
তবে কুম্ভ রাশির মানুষদেরকে যেই বিষয়টিতে খেয়াল রাখতে হবে সেটা হলো কাউকে অতিরিক্ত ধার দেওয়া কিংবা নিজের প্রয়োজনে অতিরিক্ত কোনো জায়গা থেকে ধার বা ঋণ নেওয়া, এই জায়গাটা কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, সতর্কতার মধ্যে রাখতে হবে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন কিংবা কোনো অবৈধ সম্পর্ক বা রিলেশনে জড়িয়ে গিয়ে বদনাম হতে হতে পারে, সতর্ক থাকুন। আগুন বা ইলেকট্রনিক।